স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। খেতে বসে গলায় মাছের কাঁটা ফোটেনি এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। অনেকে এখনও আছেন মাছের কাঁটা ঠিকমতো বেছে খেতে পারেন না, খেতে বসে অনেক কথা বলেন, আবার খুব তাড়াহুড়ো করে খান। এর ফলে হয় কি, অসাবধানে মাছের কাঁটা গলায় ফুটে যায় আর তারপরে শুরু হয় যত বিপত্তি। গলায় মাছের কাঁটা বিঁধলে অসম্ভব অস্বস্তি শুরু হয়। তাই মাছের কাঁটা নামানোর উপায় রইল আপনাদের জন্য। কোক, বাড়িতে কোক জাতীয় পানীয় থাকলে খান। এটি কাঁটা নামানোর সবচেয়ে আধুনিক পদ্ধতি। গলায় মাছের কাঁটা বিঁধলে এক নিঃশ্বাসে যতটা সম্ভব কোক খেয়ে নিন, কাঁটা নরম হয়ে নেমে যাবে। অলিভ অয়েল, তেল পিচ্ছিল পদার্থ, আর অলিভ অয়েল কাঁচা খেলেও ক্ষতি নেই। তাই বাড়িতে যদি অলিভ অয়েল থাকে তৎক্ষণাৎ খেয়ে নিন এক চামচ, কাঁটা পিছলে গলা থেকে নেমে যাবে। পাতিলেবু, মাছের কাঁটা নিমেষে নরম করে তুলতে পারে পাতিলেবু। তাই গলায় কাঁটা ফুটলে আগে একটা লেবু কাটুন, নুনে মাখিয়ে রস খেয়ে নিন, কাঁটা নরম হয়ে নেমে যাবে গলা দিয়ে। কলা, কলা পিচ্ছিল, তাই গলায় মাছের কাঁটা বিঁধলে আগেই একটা কলা খেয়ে নিন, কখন গলা থেকে কাঁটা নেমে যাবে টেরই পাবেন না। ভিনেগার, গলায় ফুটে থাকা মাছের কাঁটা নামাতে দারুণ কাজে দেয় ভিনেগার। জলের সঙ্গে সামান্য ভিনেগার মিশিয়ে খেলে আটকে থাকা কাঁটা খুব সহজে নেমে যায়, অনেকটা পাতিলেবুর মতো কাজ করে। হোমিওপ্যাথি ঔষধ, বাড়িতে এক সিসি সাইলেশিয়া রাখুন। এই হোমিওপ্যাথি বড়ি গলায় ফুটে থাকা মাছের কাঁটা, বিশেষ করে কই মাছের খতরনাক কাঁটা গলিয়ে যন্ত্রণামুক্ত করতে আপনাকে সাহায্য করবে। সাদা ভাত, সাদা শুকনো ভাতের ছোট ছোট বল বানিয়ে চটপট জল দিয়ে গিলে ফেলতে হবে। মনে রাখবেন, শুধু শুধু সাদা ভাত খেলে কিন্তু গলায় আটকে থাকা জেদি কাঁটা নামতে পারবে না। জল, উপরে উল্লেখিত কোনো উপাদানে যদি হাতের কাছে না থাকে তাহলে অনেক পরিমাণে জল খেয়েই গলা থেকে কাঁটা নামাতে হবে আপনাকে। ভালো হয় যদি হালকা গরম জলে সামান্য নুন মিশিয়ে খান, তাতে কাঁটা নরম হয়ে তাড়াতাড়ি গলা থেকে নেমে যাবে। আপনিও তাড়াতাড়ি কাঁটা ফোটার যন্ত্রণা থেকে নিস্তার পাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।